যাদের ভিডিওগুলো করা হচ্ছে, বিশেষ করে নারীদের, তারা হয়তো জানেই না যে তাদের ভিডিওটা হচ্ছে।
ধরুন আপনার পরিবারের মা, বোন অথবা আপনার স্ত্রী ঘর থেকে বের হলো নিজের যে কোনো প্রয়োজনে। নিজেকে আবৃত রাখতে সে বেছে নিয়েছে বোরকা কিংবা ওড়না। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাজার করছে কিংবা সন্তানকে নিয়ে কোথাও যাচ্ছে। এমন অবস্থায় পাশ থেকে কেউ যদি অনুমতি ছাড়া গোপনে তার ভিডিও করে এবং সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট হিসেবে প্রকাশ করে, আপনি কতটা বিব্রত বোধ করবেন? আর সেই নারী বা কতটা অপমানিত, আতঙ্কিত ও অসহায় বোধ করবে? এই প্রশ্নের উত্তরেই আজ আমাদের চোখ ফেরাতে হচ্ছে রাস্তায় চলা এক ভয়ঙ্কর বাস্তবতার দিকে। সাম্প্রতিক সময়ে কিছু তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটর প্রকাশ্যে নারীদের, বিশেষ করে বোরকা ও শালীন পোশাক পরা নারীদের গোপনে ভিডিও করে তা ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে ছড়িয়ে দিচ্ছে। এরকম একজনের সন্ধান পেয়েছি আমরা, নাম মডেল সাগর খান। বিভিন্ন সময় ফেসবুকে লাইভে এসে নিজেকে কবিরাজ হিসেবেও পরিচয় করিয়ে দেন। দাবি করেন তিনি মডেল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল তার ফেসবুক প্রোফাইল। তা ঘেঁটে মিলে চাঞ্চল্যকর তথ্য। ঢাকার বিভিন্ন পয়েন্টে ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে নিজের মোবাইলে ধারণ করেন অপরিচিত সব নারীদের ভিডিও। কেউ বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, কেউ সন্তান নিয়ে বাজার করছে, কেউ স্বামীর সঙ্গে হাঁটছে। এই ব্যক্তিগত মুহূর্তগুলোকে সে দূর থেকে লুকিয়ে ধারণ করে বিনোদনের নামে উপস্থাপন করছে। শুধু মডেল সাগর খান নয়, ম্যাঙ্গো ভাই নামে আমরা আরও একটি ফেসবুক পেজের সন্ধান পেয়েছি,
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
যে কিনা বাসের সিটে বসে থাকা কোনো স্কুলের ছাত্রী কিংবা গাড়ির ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা কোনো নারীর ভিডিও করছে এবং সেটাকেও কন্টেন্ট হিসেবে পাবলিশ করে যাচ্ছে। এরকম শত শত প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। এগুলো কোনো সাধারণ দৃশ্য ধারণ নয়, এগুলো মানুষের ব্যক্তিগত পরিসরে অধিকার প্রবেশ। একজন নারী যখন নিজেকে আবৃত করে রাস্তায় বের হন, তখন তিনি স্পষ্টভাবে জানান দেন যে তিনি নিজেকে প্রকাশ্য দৃষ্টির বাইরে রাখতে চান। সেই ইচ্ছাকে পদদলিত করে গোপনে তাকে ক্যামেরাবন্দি করা মানে তাকে অসম্মান করা, তাকে অসহায় করে তোলা।
বাংলাদেশের আইন অনুযায়ী কারো অনুমতি ছাড়া তার ছবি বা ভিডিও সংগ্রহ ও প্রকাশ করে যদি তার সম্মান, মর্যাদা বা নিরাপত্তা ক্ষুণ্ণ করা হয় তা অপরাধ হিসেবে গণ্য হয়। বিশেষ করে নারীর ক্ষেত্রে শালীনতা ও মাধুর্যতা ক্ষুণ্ণ হলে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। ডিজিটাল মাধ্যমে কাউকে এভাবে প্রকাশ করে অপমান বা ভয় সৃষ্টি করা স্পষ্টভাবে বেআইনি আচরণ। আর সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই ভিডিওগুলো এমনভাবে বানানো হয় যেন নারীটি কোনো প্রদর্শনী বস্তু। কে সে, কি তার পরিচয়, সে কি চায়, কিছুই গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ শুধু ভিউ, লাইক আর শেয়ার। এই প্রক্রিয়ায় একজন নারী শুধু ক্যামেরার সামনে নয়, হাজারো অচেনা চোখের সামনে অজান্তেই উন্মুক্ত হয়ে পড়েন। এ বিষয়ে প্রশাসনিক সহায়তার জন্য ফেস the people উপস্থিত হন রমনা জোনের ডিসি মাসুদের কাছে। তিনি সবকিছু দেখার পর বাংলাদেশ সাইবার ইউনিটের মাধ্যমে এদের ব্যাপারে আইনি অ্যাকশন নেয়ার আশ্বাস দেন। তিনি বলেন,
সোশ্যাল মিডিয়া তো এখন অনেক বড় একটা জগৎ। বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন অপরাধীরা এইসব প্ল্যাটফর্মকে বেছে নেয় ভিউ পাওয়ার আশায় অথবা কিছু টাকা পয়সা ইনকামের জন্য। তারা বিভিন্ন অনৈতিক পন্থা অবলম্বন করতেছে। তার মধ্যে এই যে অভিযোগটা দেখলাম, এখানে তার বিভিন্ন রকম ভিডিও, ছোট ছোট short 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 video বানাচ্ছে, যেগুলো দেখা যাচ্ছে মূলত ওই যে নির্জন একটা জায়গা থেকে ফ্লাইওভার, ফুট ওভার বা এরকম ওভারপাস থেকে ওই ভিডিওগুলো করতেছে। যারা যাদের ভিডিওগুলো করা হচ্ছে, বিশেষ করে নারীদের, তারা হয়তো জানেই না যে তাদের ভিডিওটা হচ্ছে। এই ভিডিওটা করতেছে, করে এইগুলো আবার তার পেজে আপলোড করে দিচ্ছে। এই আপলোড করার কারণে এখানে হাজার হাজার লাখ লাখ অনেক সময় ভিউ হচ্ছে। তো এগুলো তারা আরো বেশি উৎসাহিত হওয়ার কারণে এরা বারবার কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। ডিবির সাইবার টিম আছে আলাদা, ওইখানে আমরা এটা রেফার করব। আমাদের নিজস্ব টিমও কাজ করে, সেইগুলো নিয়ে আমরা চেষ্টা করব যে এই যারা এই অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত, যারা আমাদের ব্যক্তি স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা, হীন চেষ্টায় লিপ্ত, তো তাদেরকে যেন আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি। এই জন্য আমরা আমাদের আইনগত যে প্রচলিত যে বিধিবিধান আছে, এটা আলোকে আমরা এদের প্রতিরোধ করার চেষ্টা করবো এবং এটা আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করবো। এটা আমাদের সাইবার ক্রাইম ইউনিট আছে, তাদেরকে রেফার করবো। আমাদের টিম যেটা আছে তারাও কাজ করবে।
এই ধরনের কাজ নারীদের স্বাভাবিক চলাফেরাকে বিপজ্জনক করে তোলে। তারা বুঝতে পারেন না কে কখন লুকিয়ে ভিডিও করছে, কোথায় সেই ভিডিও ছড়ানো হচ্ছে, কে কে তা দেখছে। এতে তাদের নিরাপত্তাবোধ ভেঙে যায়, আতঙ্ক তৈরি হয়। এখানে প্রশাসনের দায়িত্ব হচ্ছে এ ধরনের কন্টেন্ট শনাক্ত করা, অপসারণ করা এবং যারা নিয়মিতভাবে নারীদের গোপনে ভিডিও করে তা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়া। ভুক্তভোগী বা তার পরিবার চাইলে সাইবার ইউনিট বা থানায় অভিযোগ দিয়ে আইনি সহায়তাও নিতে পারেন।
শেষ পর্যন্ত বিষয়টা খুব সাধারণ। আপনি নিজে যেমন চান আপনার পরিবারের নারী সদস্যরা সম্মান ও নিরাপত্তার সঙ্গে চলাফেরা করুক, ঠিক তেমনই অন্যের মা বোনেরও সেই অধিকার আছে। কন্টেন্টের নামে সেই অধিকার কেড়ে নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, না সমাজে না আইনের চোখে। Rakibul Islam Rais, Face the People.
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।